আপনারা জানেন, বর্ডার গার্ড বাংলাদেশ দুশো উনত্রিশ বছরের গৌরবময় ইতিহাস ও ঐতিহ্যের একটি ধারক ও বাহক প্রতিষ্ঠান হিসেবে সর্বজন বিদিত। এই বাহিনীর অন্যতম চৌকস ইউনিট হিসাবে কুষ্টিয়া ব্যাটালিয়ন সীমান্তের অতন্দ্র প্রহরী হিসাবে তাদের দায়িত্ব পালন করে চলেছে। সীমান্ত নিরাপত্তা নিশ্চিতকরণ, মাদক ও চোরাচালান প্রতিরোধ এবং অভ্যন্তরীণ আইনশৃঙ্খলা রক্ষায় এই ইউনিট অতুলনীয় অবদান রেখে চলেছে। গত এক বছরে সাতচল্লিশ bgb তথা কুষ্টিয়া ব্যাটালিয়ন কর্তৃক বিভিন্ন অভিযানে পাঁচজন স্বর্ণ চোরাকারবারি সহ প্রায় পাঁচ দশমিক তিন দুই এক কেজি স্বর্ণ, সাতজন আসামি সহ ছয়টি বিদেশি পিস্তল, তিনটি সিঙ্গেল শুটার পিস্তল, দুটি সিঙ্গেল শটগান, দুটি দেশি পিস্তল, একটি দেশীয় পাইপগান, নটি ম্যাগাজিন এবং বত্রিশ রাউন্ড গুলি উদ্ধার করেছে। এছাড়াও সর্বমোট তিরানব্বই জন চোরাকারবারি সহ নয় হাজার তিনশো সত্তর বোতল বিদেশি মদ, চৌষট্টি লিটার দেশীয় মদ, পনেরো হাজার চারশো তেত্রিশ বোতল ফেন্সিডিল, চারশো পঁচানব্বই কেজি গাঁজা, সাতচল্লিশ হাজার সাতশো চৌষট্টি পিস ইয়াবা ট্যাবলেট, ছাব্বিশ দশমিক তেতাল্লিশ কেজি হেরোইন, এক লক্ষ পঞ্চাশ হাজার আটশো ছত্রিশ পিস যৌন উত্তেজক ট্যাবলেট, আটানব্বই বোতল এলএসডি, একুশ দশমিক বত্রিশ কেজি কোকেন এবং চার কেজি ক্রিস্টাল মেথ আটক করতে সক্ষম হয়েছে। এই আটককৃত মাদকদ্রব্য এবং অন্যান্য উল্লেখযোগ্য চোরাচালানকৃত মালামালের মোট সিজার মূল্য দাঁড়িয়েছে প্রায় একশো বিশ কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা। অন্যদিকে আমাদের বিভিন্ন সময় আমরা যৌথ অভিযান পরিচালনা করেছি, আপনারা দেখেছেন। এরকম অভিযানে আমরা প্রায় তিনশো পিস ইয়াবা, সতেরো হাজার চারশো আশি প্যাকেট অবৈধ বিড়ি সিগারেট, পনেরোশো চুয়াল্লিশ পিস বিভিন্ন প্রকার কসমেটিক্স সামগ্রী, আঠা আঠাশশো আশি কেজি ভারতীয় বেহুন্দি অর দোয়ারি জাল, আটত্রিশ হাজার একশো চুয়াল্লিশ কেজি চায়না জাল, তিরিশ হাজার নশো সত্তর কেজি কারেন্ট জাল এবং দুইটি অবৈধ জাল তৈরির মেশিন সহ বিপুল পরিমাণ সরঞ্জামাদি আটক করা হয়, যার বাজার মূল্য প্রায় দশ কোটি সাতানব্বই লক্ষ টাকা।
আপনারা জানেন, সর্বশেষ ঈদুল আজহা উপলক্ষে সীমান্তের অঞ্চলে গরু এবং গরু এবং কোরবানির উপর পরবর্তী যে চামড়া পাচারের যে বিষয়টি ছিল সেটাকে প্রতিরোধে আমরা অ্যাক্টিভভাবে আপনাদেরকে নিয়ে কাজ করেছি, যার প্রেক্ষিতে আমরা কোনো ধরনের এই কোরবানির পরবর্তী সময়ে চামড়া পাচারের ঘটনা আমাদের কুষ্টিয়া ব্যাটালিয়নের সীমান্ত দিয়ে ঘটেনি। এছাড়াও গত একত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখে ভারতের সীমান্তবর্তী বাহিনী ও সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক অবৈধভাবে পুশিন করা সতেরো জন বাংলাদেশি, যারা ভারতে অবৈধভাবে ছিল, সতেরো জন বাংলাদেশিকে তারা পুশিন করলেও পরবর্তীতে বিএসএফ এবং বিজিবির ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে বৈঠকে এবং পতাকা বৈঠকের মাধ্যমে তাদেরকে নিরাপদে ফেরত নিয়ে আসা হয়েছে এবং পরবর্তীতে এই ঘটনা আর ঘটেনি। এখন পর্যন্ত আমরা পুশিনের কোনো ঘটনা ফেস করছি না এবং আমরা সেভাবে যোগাযোগ রেখে চলেছি। যে কোনো বাংলাদেশি নাগরিক যারা ভারতে যদি থেকে থাকে এবং তাদের নাগরিকত্ব নিশ্চিত করা হয়ে থাকে, আমরা তাদেরকে সঠিক প্রক্রিয়াতে পতাকা বৈঠকের মাধ্যমে গ্রহণ করছি এবং সেটা ইতিমধ্যেই একটা এস্টাবলিশড সিস্টেমে রূপান্তরিত হয়েছে। আমরা প্রতিপক্ষের সাথে সেভাবেই কাজ করছি। এখন পর্যন্ত আমাদের অঞ্চলে সেই সিচুয়েশন বজায় আছে। আপনারা জেনেছেন যে আমাদের দেশের একটা অঞ্চল চল্লিশ পাড়া বিওপির অংশ, একটা অংশ যেটা আমাদের সীমান্তবর্তী এলাকার অংশ ছিল, পরবর্তীতে নদী ভাঙনের কারণে এটা প্রায় বিলীন হয়ে গিয়েছিল নদীগর্ভে। প্রায় অনেক বছর পরে দু হাজার দশ এগারো সালের দিকে এই চল্লিশ পাড়ার যে অংশটুকু আছে যেটা নদী গর্ভে বিলীন ছিল সেটা আস্তে আস্তে সারফেসড হয় এবং তারপরে আমরা বিভিন্ন সময় এই এলাকার আমাদের বেদখল হয়ে গিয়েছিল। পার্শ্ববর্তী যারা কৃষক রয়েছেন অন্য দেশের, তারা চাষাবাদ করতেন। পরবর্তীতে আমাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং আমরা যখন এটা নিয়ে অফিসিয়ালি মুভ করেছি এবং অনগ্রাউন্ডে আমরা আমাদের আমাদের যে দেশীয় সীমান্ত প্রতিষ্ঠা করেছি এবং এটার মার্কিং সম্পন্ন করেছি, এরপর থেকে এই জায়গাটা প্রায় একশো একর জায়গা আমাদের নিয়ন্ত্রণে এসেছে, যেটা আগে আমাদের নিয়ন্ত্রণে ছিল না। এখানেও আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নিরলস প্রচেষ্টা জারি আছে। একইভাবে এমন যে সমস্ত জায়গা রয়েছে যেখানে আমাদের যাতায়াত বা নদীর অপর পারে হওয়ার কারণে যাতায়াতের ক্ষেত্রে একটু কিছুটা প্রতিবন্ধকতা ছিল, আমরা সেগুলোকে রিমুভ করে আমরা এখানে আমাদের কার্যক্রম এবং আমাদের নজরদারি প্রতিষ্ঠা করেছি এবং সেটা প্রতিপক্ষ বিএসএফ একইভাবে আমাদের সাথে সহযোগিতা করেছে এবং কোনো ধরনের সমস্যা এ পর্যন্ত হয়নি। তো দেশীয় সীমান্ত রক্ষায়, আমাদের সীমান্ত সীমান্তের অখণ্ডতা রক্ষায় আমাদের এই প্রচেষ্টা, যেটা আমাদের প্রথম এবং প্রধান মৌলিক দায়িত্বের মাঝে পড়ে, আমরা নিশ্চিত করে যাচ্ছি। এর সাথে আমরা, আপনারা দেখলেন, জেনেছেন, আমরা মাদক এবং অবৈধ চোরাচালানের বিরুদ্ধেও একইভাবে কার্যকর রয়েছি।
এই ধরনের কার্যক্রম এবং অবৈধ পাচারের বিরুদ্ধে আমাদের কুষ্টিয়া ব্যাটালিয়ন সবসময় সোচ্চার রয়েছে। বাট একটি কথা আমি আপনাদের উপস্থিতিতে বলতে চাই, এটি হচ্ছে আমরা যেই পরিমাণ মাদক ধরছি, যেই পরিমাণ অবৈধ চোরাচালান পণ্য ধরছি, এই পাচারের যে পরিসংখ্যান বিগত বছরের তুলনায় এখনকার যে পরিসংখ্যান, একটি বিষয় পরিষ্কার, এই পরিসংখ্যান বা এই পাচারের পরিমাণ কিন্তু কমে যাচ্ছে সেটা বলাটা ভুল হবে। আমরা ধরছি, আমাদের নজরদারি বৃদ্ধি পেয়েছে, আমরা বেশি ধরছি, বাট এটা অবশ্যই আমাদের জন্য কোনো সুখের বার্তা নয়। আমরা সাময়িকভাবে খুশি হতে পারি আমাদের নজরদারি বেড়েছে, বা সামগ্রিকভাবে সামাজিক প্রেক্ষাপটে এই ধরনের মাদকের বিরুদ্ধে অভিযান এটা তখনই সম্ভব হবে, তখনই সফল হবে যখন আমরা সামাজিকভাবে মাদককে না বলতে শিখব, যখন আমরা সামাজিকভাবে অবৈধ পণ্যকে, অবৈধ চোরাচালান করা দ্রব্যকে না বলতে শিখব। তো এখানে কিছু আইনগত বাধা রয়েছে। আপনারা জানেন যে আমরা কিছু আইনি প্রক্রিয়ার বাইরে যেতে পারি না। যখন কোন একটি নির্দিষ্ট অঞ্চলে আমরা যখন অপারেট করে থাকি, আমাদের বিওপিগুলো যখন অপারেট করে, আপনারা জানেন যে আমাদের কাছে কিন্তু তথ্য আসে। আপনারাও জানেন যে একটি এলাকায়, একটি অঞ্চলে কাদের বিরুদ্ধে অভিযোগ আছে যারা মাদক পাচারের সাথে সম্পৃক্ত থাকতে পারেন। এদের মধ্যে আমরা অভিযোগ যাদের বিরুদ্ধে রয়েছে তাদেরকে আমরা অবশ্যই সবসময় কঠোর নজরদারির মধ্যে রাখি। কিন্তু আইনগতভাবে কিছু প্রক্রিয়া আমাদের ফলো করতে হয়। প্রক্রিয়াটা কি? আমি যখন কাউকে গ্রেফতার করব, কোনো একটা মাদক যখন কারো কাছে পাবো, তখন আমি কারো বিরুদ্ধে আমার পক্ষ থেকে আইনগতভাবে প্রমাণসহ তাকে কোর্টের সামনে উপস্থাপন করার সুযোগ তৈরি হয়। যখন অজ্ঞাত মামলা দেয়া হয় তখন এর পরবর্তী পর্যায়ে থাকে হচ্ছে স্বীকৃতি প্রদান, তার কাছ থেকে স্বীকারোক্তি আদায় করা যে সে আসলেই এই পরিমাণ ফেন্সিডিল, এই পরিমাণ ইয়াবা সে বহন করছিল, সে ওখান থেকে দৌড়ে পালিয়ে গেছে, যাকে পরবর্তীতে গ্রেফতার করা হয়েছে। এরকম মাঝে মধ্যে অতীতে ঘটেছে, আমরা গ্রেফতার করেছি এবং গ্রেফতার করার পরে যখন মামলা দেওয়া হচ্ছে তখন এটাকে কোর্টে প্রমাণ করার সুযোগ থাকছে না। প্রমাণ করার সুযোগ কেন থাকছে না? যে কোর্টের রিকোয়ারমেন্ট যখন থাকে, যখন আইনি প্রক্রিয়ার মধ্যে এটা একটা রিকোয়ারমেন্ট যে যদি কেউ স্বীকার না করে, স্বীকৃতি প্রদান না করে, সেক্ষেত্রে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের একটা বিষয় থাকে, অর্থাৎ পারিপার্শ্বিক এভিডেন্সের সাথে তাকে কানেক্ট করতে হবে। তো যখন কাউকে আমি অন the স্পটে পাচ্ছি না বা যাকে দেখছি সে দৌড়ে পালিয়ে যাচ্ছে, তাকে আমি পার্সু করে ধরতে পারছি না, অন্ধকারে হারিয়ে যাচ্ছে, এখন আমি সন্দেহ করছি এটা ওই ব্যক্তি, বাট ওই সন্দেহের সাথে যেহেতু তাকে পরিষ্কার করে পরিষ্কার প্রমাণ সহ ধরতে পারছি না, ওই ক্ষেত্রে আমাকে তাকে দিতে হচ্ছে মালিকবিহীন। বাট এতটুকু নিশ্চিত করছি আমরা যে ওই ব্যক্তিকে যেন আমি সবসময় আমাদের কনস্ট্যান্ট পর্যবেক্ষণে রাখি, নিশ্চিত করছি আমরা যাতে কোনোভাবেই সে আরও একবার চেষ্টা করলে আমাদের চোখে ধরা পড়ে যায়। মূলত আমাদের বাইন্ডিংটা হচ্ছে এখানে।